আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি, ধরতে গেলে নতুনই, হাঁসের মাংস ভুনা, নারকেলের দুধ দিয়ে হাঁসের মাংস ভুনা। সেই জন্যে আমার লাগবে, এই যে দেখেন হাঁসটাকে কুটে ধুয়ে পরিষ্কার করে আমি রেখেছি। হাঁসটার ভিতরে অনেক চর্বি হয়েছে, এখন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটার জন্যে আমার লাগবে যা যা, সেটা হলো এই যে বাটা মরিচ বেটে নিয়েছি, হলুদের গুঁড়ি, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, গরম মশলার গুঁড়ি, আর গুঁড়া গুঁড়া, আর লবণ, স্বাদ মতো লবণ, পেঁয়াজ বাটা, আবার পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা ইত্যাদি। এইসব দিয়ে আমি সুন্দর করে মাংসটাকে, এই যে আমি আদা রসুন বাটাও দিয়ে দিলাম। এখন আমি মাংসটাকে সুন্দর করে মেখে নেব, হাতে মেখে নেব। হাতের মাখা মাংস অনেকই টেস্ট মজাদার হয়ে থাকে, একথা তো আপনারাও জানেন। যাই হোক, এখন আমি এটাকে সুন্দরভাবে মেখে নেব, ভালো করে হাতে কষলিয়ে কষলিয়ে মেখে নেব। মেখে নিয়ে সুন্দর করে মেখে নিয়ে আমি তারপরে কিছুক্ষণ আমি এটাকে রেস্টে রাখব। মাখানোর পরে আমি রেস্টে রাখব। তাহলে দেখো বন্ধুরা তোমরা আমি কিভাবে মেখে নিচ্ছি। কিছুটা তেজপাতাও দিয়ে দিচ্ছি, আর এটার সঙ্গেই ও আরও গোটা গরম মশলাও আছে, গুঁড়াও দিয়েছি এবং গোটা গরম মশলাও আছে, দারচিনি, এলাচ এগুলোও আছে, এগুলো আমি দিব। আর নারকেলটাকে আমি মানে বেটে ভালো করে কষলিয়ে দুধ বের করে নিয়েছি। এখন বন্ধুরা আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি, একটা পাতিল বসিয়ে দিছি, পাতিলের ভিতরে তেল দিছি। হাঁসের মাংসে অনেক তেল, সেই জন্য একটু তেলের পরিমাণ অত বেশি দেই নাই, মোটামুটি দিয়েছি। এখন আমি মাংসটাকে, মাখানো মাংসটাকে ঢেলে দিলাম বন্ধুরা। এবার গরম মশলাটাকেও দিয়ে দিলাম, দেখো তোমরা। এখন আমি সুন্দর করে নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দিয়ে আমি এটাকে ঢেকে দেব, কারণ হাঁসের মাংসটা সেদ্ধ হইতে বন্ধুরা সময় লাগে। তাই এটা দেশি হাঁস, লোকেরা তো বলে দেশি, এখন ওরা জানে আর আল্লাহ তাআলা জানে। যাই হোক বন্ধুরা, এখন আমি সুন্দর করে কষিয়ে নেব হাঁসটাকে, মাংসটাকে ঢাকনা দিয়ে দেব। দেখো কত তেল বের হয়েছে, দেখো আমি তেল দিয়েছি তার চাইতে দুই গুণ তেল বেশি বের হয়েছে।
এখন আমি আরও সুন্দর করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি পাশের চুলায় গরম পানি দিয়েছি। এই যে গরম পানি, এই গরম পানিটা ঢেলে দিলাম একটু সেদ্ধ হবার জন্যে। মাংসের ভিতরে যত গরম পানি দেবা ততই ভালো, কারণ ঠান্ডা পানি মাংসের তরকারিতে দিলে সেরকম টেস্টও আসে না আর সেদ্ধ হইতেও সময় লাগে। তাই গরম পানি দিলেই সবচেয়ে ভালো। এখন আমি গরম পানি দিয়ে দিলাম। এখন মাংসটা আবার সুন্দর কষিয়ে নেব, আর একটুখানি ঝোল কমাবো, তারপর দেখবো সেদ্ধ হয়েছে কিনা বন্ধুরা। তারপর আমি কিছুক্ষণ পরে নারকেলের দুধটা ঢেলে দেব। আরেকটু পানিটা কমে, ঝোলটা কমে যাবে। তারপরে এই যে দেখো বন্ধুরা, নারকেলের দুধটা আমি রেখেছিলাম বের করে, সেইটা দিয়ে দিলাম। এইভাবে তোমরা রান্না করে খেয়ে দেখবা হাঁসের মাংস কত মজাদার সুস্বাদু হয়, তখন তোমরা খেয়ে বলবা। আর আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে বন্ধুরা, তাহলে তোমরা সেটাও কমেন্ট করে আমাকে জানিয়ে যাবা যে আমার কোথায় কী ভুল হয়েছে। সেজন্যে আমি কিছু মনে করব না, কারণ ভুল ত্রুটি তো মানুষেরই হয়। আর তোমরা বলবে, এই জন্যে তো বললে তো আমি আরও শুধরিয়ে নেব। যাই হোক বন্ধুরা, এখন আমার মাংসটা প্রায় হয়ে আসছে। আমি কিছুটা ভাজা জিরের গুঁড়ি দিয়ে দিলাম যাতে মাংসটার টেস্টটা বাড়ে আরও, সেই জন্যে। দেখো তোমরা কত সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও ঠিক সেভাবেই দুর্দান্ত হবে আমি আশা করি। এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। আর একটুখানি সেদ্ধ হোক, তার সেই জন্যে আবার আমি ঢাকনা দিয়ে রাখছি। এখন দেখো বন্ধুরা, আমি পরিবেশন করলাম, দেখো তোমাদের কাছে কেমন লাগে। তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার একটা লাইক অবশ্যই দেবে আর আমাকে কমেন্ট করে জানিয়ে যাবে আমার রেসিপিটা কেমন হয়েছে, আর আমার চ্যানেলটাকে শেয়ার করে দেবে বন্ধুরা। তাহলে আজকের মতো আমি রাখি, আবার আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।